সূরা ফাতিহার এক আয়াত পড়ে ফেললে মুসল্লিরা সেই আয়াত পড়বে, এটা কি গ্রহণযোগ্য? যদি গ্রহণযোগ্য হয়ে থাকে তাহলে আমাদের এখানে ইমাম হ্যাঁ সূরা ফাতিহার আয়াতের পর পর না থেমে গেজাগেজি পড়ে পড়ে যান। আচ্ছা, এক্ষেত্রে মুসল্লির করণীয় কি? আসলে মানে মাসলাটা হচ্ছে মুক্তাদিরা সূরা ফাতিহা পড়বে কি পড়বে না। একটি ফতোয়া হচ্ছে যে মুক্তাদিরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না, সিররিতেও নয় জাহরিতেও নয়, অর্থাৎ কোনো অবস্থাতেই মুক্তাদি ইমামের পিছনে কোনো সূরা, এমনকি সূরা ফাতিহা ফাতিহাও তেলাওয়াত করবে না। এটা হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বা হানাফি মাযহাবের এর মত। দুই নম্বর মত হচ্ছে যে মুক্তাদিকে অবশ্য অবশ্যই সূরা ফাতিহা পড়তেই হবে, তিনি সরব সলাতে হন বা নীরব সলাতে হন, অর্থাৎ দৈনিক পাঁচ ওয়াক্ত সলাতে ছয় রাকাতে ইমাম সাহেব জোরে কেরাত করেন, মাগরিবের দুই, এশার দুই, ফজরের দুই, এই ছয় রাকাতে ইমাম সাহেব জোরে কেরাত করেন। বাকি থাকে এগারো রাকাত, জোহরের চার, আসরের চার, মাগরিবের এক, এশার দুই, চার আট, আট তিনে এগারো। এই এগারো রাকাত সলাতে ইমাম সাহেব নীরবে কেরাত করেন, যেটাকে সিররি, আরবিতে সিররি বলা হয়। তো যারা এই মতের পক্ষে যে ইমাম মুক্তাদিকে অবশ্যই সূরা পড়তেই হবে, সরবে হোক বা নীরবে হোক, তাদের ফতোয়া হচ্ছে যে বিশেষ করে ইমাম মাকহুল রহিমাহুল্লাহ, এই মতে ইমাম বুখারী রহিমাহুল্লাহ আছেন, ওনার একটা বই আপনারা পাবেন জুজউল কেরা, জুজউল কেরা মানে সূরা ফাতিহা পড়ার একটি আলাদা করে বই লিখেছেন। সহিহ বুখারী তো আছেই, এটা স্বতন্ত্র একটি কিতাব ইমাম বুখারী রহিমাহুল্লাহর। তো সেখানে ইমাম মাকহুল রহিমাহুল্লাহরও একটা দলিল তিনি নিয়ে আসছেন। তার ফতোয়া হচ্ছে যারা এই মতের যে মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তেই হবে, তো ইমাম মাকহুলের মত হলো সেটা যে কোনো সময় আপনি পড়ে নেবেন, সেটা ইমামের আগেও পড়ে ফেললে পড়ে ফেলুন, ইমামের সাথে সাথে পড়ুন, ইমামের পরে পড়ুন, যে কোনো সময় আপনি পড়ে নেবেন। তো কেউ কেউ উত্তম মনে করেছেন যদি ইমাম সাহেব প্রতি আয়াতে থামে, গ্যাপ দেয়। মাকহুল রহিমাহুল্লাহর ফতোয়া এটাই ছিল যে ইমাম যখন গ্যাপ দিবেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, থামবেন, ওই গ্যাপে ছোট্ট করে, আপনারটা পড়তে তো আর সময় লাগবে না, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, উনি একটু টেনে পড়ছেন, মদ মাখরাজ ঠিক করে পড়ছেন, আপনি সংক্ষেপে পড়ে ফেলবেন। তো এটা যদি হয় তাহলে একটু উত্তম, যেহেতু সংঘর্ষ বাধে না। মানে অনেক দলিল আছে, ইমাম যখন পড়ে তখন মনোযোগ দিয়ে শোনো, চুপচাপ থাকো, তো এই শোনাও হলো, আবার একটু গ্যাপ পেলেন, পড়াও হলো, আর এতে করে আপনার সুন্নতি তেলাওয়াতটাও ঠিক থাকলো। সুন্নতি তেলাওয়াত হচ্ছে প্রতি আয়াতে থেমে থেমে পড়া, যদিও পরবর্তী আয়াতের সাথে পূর্ববর্তী আয়াতের সংশ্লিষ্টতাও থাকে, তারপরেও ওখানে গ্যাপ যেহেতু আয়াত আছে, আয়াত থেমেই পড়া, এটা হচ্ছে সুন্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি আয়াতে থেমে থেমে পড়তেন, কখনো এই আয়াতের সাথে পরের আয়াতে মিলাতেন না। সুতরাং কোনো ইমাম সাহেব যদি এই সময়টা আপনাদেরকে দেন যে প্রতি আয়াতে থেমে থেমে পড়ছেন, তাহলে সেই গ্যাপে গ্যাপে আপনি পড়ে নিলেন। কিন্তু কোনো ইমাম যদি সময় না দেন আর আপনি এই ওই মতেরই পক্ষে, তাহলে আপনি যে কোনো সময় পড়ে নেন। তার মানে কি, অনেকে আছেন, যেমন ধরুন সানাটা, আপনি হয়তো সুবহানাকা আল্লাহুম্মা পড়ছেন, ইমাম সাহেব হয়তো আল্লাহুম্মা বাইদ বাইনি পড়ছে, তো ইমাম সাহেব আল্লাহুম্মা বাইদ বাইনি পড়তে গেলে একটু সময় লেগে যাবে, তো আপনার সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা সংক্ষেপে সেরে দিয়েছেন, দেখা যাচ্ছে আপনি এখানে কিছু সময় পেয়ে গেলেন। আপনার সানা শেষ করেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে একটু তড়িৎ গতিতেই সূরা ফাতিহা পড়ে শেষ করে দেন। এরপর ইমাম শুরু করবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মনোযোগ দিয়ে শুনতে থাকুন, কারণ আপনার পড়ার পর্বটা আগেই সেরে ফেলেছেন। এখন যদি যেমন আরব দেশের আমল যেটা আছে, তারা সূরা ফাতিহার পরে আমিন বলে একটু সময় দেন, একটা গ্যাপ দেন, এই গ্যাপেও অনেকেই পড়ে ফেলে। তবে অনেকেই গ্যাপটা বড় করে দেন, আবার অনেকেই এত ছোট দেন যেখানে সূরা ফাতিহা পড়া কোনোভাবেই সম্ভব নয়। আর ওই গ্যাপটা দেওয়াটা সুন্নাতও নয়। এটা নিয়ে শেখ আলবানী রাহিমাহুল্লাহ বলছেন যে এইভাবে সময় দেওয়া শুধু এইটুক সময় হবে যে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়তে গিয়ে একটা ক্লান্ত এসে এসে যায়, বা একটু একটু হালকা দম নিয়ে যে পরে কেরাত শুরু করবেন, এইটুকু পাওয়া যায়। তো যা হোক, যারা এই দ্বিতীয় মতের পক্ষে আছেন যে যে কোনো উপায়ে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে, তারা ইমাম যদি সময় দেয় গ্যাপে গ্যাপে পড়েন, না হলে আগে পড়েন, না হয় পরে পড়েন, না হয় সাথে সাথেই পড়ে যান। ইমাম সাহেব একটু বললেই পরেক্ষণই আপনি ওটা পড়ে ফেলেন। এটা হলো দ্বিতীয় মত। তৃতীয় মত হচ্ছে জাহরি সালাতে, যে সালাতে ইমামের কেরাত আপনি শুনতে পান, সেই ছয় রাকাতে ইমাম মুক্তাদিরা সূরা ফাতিহা পড়বে না, মনোযোগ দিয়ে শোনাই পড়া হয়ে যাবে।
আমি বুঝাতে পারছি তো আপনাদের? যেমন ওই ছয় রাকাতে, হ্যাঁ, ইমাম সাহেব যখন জোরে তেলাওয়াত করছেন মুক্তাদি শুনতে পাচ্ছেন। এই মতে আমার যতটুকু মনে পড়ছে চার ইমামের ভিতরে ইমাম মালিক রহেমুল্লাহ আছেন, আর শেখ আলবানী রহেমুল্লাহ এই মতে আছে। শেখ আলবানী রহেমুল্লাহ এই মতে যে ইমাম যেখানে জোরে কেরাত করছেন আর মুক্তাদি যদি শুনতে পায়, অর্থাৎ সাউন্ড সিস্টেমটা ভালো আছে, পিছনের মুসল্লিও শুনতে পাবে। কিন্তু যদি এমন হয় যে বিশাল বড় মসজিদ, সামনে কেরাত হচ্ছে, পিছনের সাউন্ড সিস্টেম না থাকার কারণে শুনতে পায় না, তারা আবার পড়বে। শোনার শর্ত আর কি, ইমামের কেরাত যদি শুনতে পান তাহলে ওই ইমামের কেরাতই ওনার কেরাতের জন্য যথেষ্ট হবে। শেখ আলবানী রহিমাহুল্লাহ বলছেন যদি এখানে আমিও পড়ি তাহলে ইমামকে জোরে পড়তে বলার অর্থটা কি? মানে এই যে এখন আমি জোরে কথা বলছি, তার মানে কি আপনারা এখন শুনবেন। তা আপনারা যদি কেউই না শোনেন তা আমার এখানে কথা বলার জোরে বলার প্রশ্নটা কেন আসলো? আমি মনে মনেই তো বলতে পারতাম, যদি আমি শুধু আল্লাহকেই শোনাবো তো সেটা তো আমার মনে মনেই হয়, তাই না? তো সেই হিসাবে যেহেতু ইমাম জোরে পড়ছে, আপনি যদি মনোযোগ দিয়ে ওটা শোনেন তাহলে আপনার ওই শোনাটাই পড়ার স্তরে এসে যাবে। তা যদি না হয় তাহলে ইমামকে জোরে পড়তে বলা হলো কেন? কি দরকার ছিল? বাকি সালাত যেভাবে আসতে পড়ছেন উনি এটাও আসতে পড়বেন, আমরা তো পিছনে তো পড়ছি। তো এটা একটা বড় হেকমত। এই মতটা হলে আমার কাছে মনে হয়েছে অনেক সাংঘর্ষিক দলিল থেকে আমরা বেঁচে যাই। যেমন কোরআন আল্লাহ বলছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন পড়া হয় তখন মনোযোগ দিয়ে শোনো আর নীরবতা পালন করো, তাহলে তোমাদের উপর কি হবে? রহম হবে। তো এখানে আমি ব্যক্তিগতভাবে ওই দ্বিতীয় মতেই আমার বয়স যদি এখন পঞ্চাশ হয়, তা মনে হয় আটচল্লিশ বছরে আমি ওই মতেই ছিলাম, দ্বিতীয় মতে। কিন্তু ইদানিং আমার কাছে যেটা মনে হয় এবং আমি যেটা এখন আমল আমি নিজে করি সেটা হলো ওই জাহেরি সলাতে যে ছয় রাকাতে ইমাম সাহেব জোরে কেরাত করেন, ওই ছয়ে আমি আর কেরাত করি না, ইমাম সাহেবেরটা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। তো এই মতে যদি আপনারাও এসে যান, আমি কাউকে বাধ্য করতে চাই না, দলিল পক্ষে বিপক্ষে সবারই আছে। আমার উত্তর কিন্তু স্পষ্ট যে যারা এই তৃতীয় মত যেটা বললাম, এটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এমন একটা মত যেটা সব কুল রক্ষা পায়, সব কুলই রক্ষা পায়। তো এটা যদি আপনারা করেন তাহলে এই প্রশ্নটা এখানে আসছে না, যেহেতু ওই যেহেতু ইমামের জেহেরি কেরাতে আপনার পড়ার কোনো পর্ব থাকছে না, তো ইমাম যেভাবে পারছে পড়ে যান। উনি যদি সুন্নাহ রক্ষা করে প্রতি আয়াতে থেমে থেমে পড়েন সেটাই উত্তম, আর যদি এক দুই আয়াত মিলিয়েও পড়েন ওনার জন্য জায়েজ আছে, এটা না জায়েজ নয়, জায়েজ আছে। উত্তম হইল থেমে থেমে পড়া। আর যারা দ্বিতীয় মত নিয়েছেন যে যে কোনো অবস্থাতেই পড়তেই হবে, তারাও ফতোয়া ওইটাই, আপনি আগে পারেন পরে পারেন, ফাঁকে ফাঁকে পারেন, সাথে সাথে পারেন, যে কোনো সময়ে ওয়েতে আপনি সূরা ফাতিহা পড়ে নেবেন। জি।